দেখো এই সুন্দরী সারাক্ষণ দুষ্টমি করতেই থাকবে, বিছানা থেকে নামবেই না। আরেকজন কই, আরেকজন কই? হ্যাঁ দেখো ভাই বোন কি শুরু করছে, দেখছো? আরেকটা কোথায়? সুন্দরী ওইছে ওইছে। হুম, তোমাকে মারে, তোমাকে মারে বাবা। দেখো কি দুষ্ট হয়েছে, বড় হয়ে গেছে বাচ্চাগুলো। ভালো ফ্যামিলি পেলে দিয়ে দেব। সুন্দরী এই যে, উলি বাবা লে, এদিকে আসো। এদিকে এত দুষ্টুমি করো কেন? হ্যাঁ এত দুষ্টুমি করো কেন? সারাক্ষণ শুধু খেলা খেলা আর খেলা। টুন ঠিকই দেখি তো বাবা, তুমি তো চোখই দেখা যায় না। উলি বাবা লে, ওলি বাবা লে, কি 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 এখানে কি, এখানে কি, এটা কি, এটা কি, এটা কি? মাশাল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর। এটা কি, এটা কি ফুলকি, আমাদের ফুলকি রানী। হুম, তুমি কোথায় যাচ্ছ ফুলকি রানী? ফুলকি রানী কি করছে? এখনো বসে থাকবে চুপ করে। ওই যে আরেকটা কি করতেছে। মিন্টু, তুমি নাতির সাথে খেলতেছো? উলি বাবা, নাতির সাথে খেলতেছি, ছোট্ট নাতির সাথে খেলতেছি। ইস ইস কি দৌড়। লাড্ডু কি করো বাবা, ওইখানে কি করতেছো? এদিকে আসো, উঠো উঠো, বাইরে যেও না, বাইরে যেও না। আবার শুরু করছে ওরা। ঠান্ডা পড়ছে প্রচুর, জন্য ওরা কোথাও বের হচ্ছে না, না হলে আবার আসছে।
আবার আসছে, দেখো দেখো নানা ভাই কি খেলতেছে, একা একা নানা ভাই খেলছে। মিন্টু, মিন্টু একা একা খেলতেছো তুমি? হুম, নাতির সাথে খেলতেছো? কই নাতি আসে না তো, কোথায় গেছে? এটা কি শুরু করছে এই দুষ্ট পাখি দুইটা? দেখো দুষ্ট পাখি দুইটা কি শুরু করছে। হুম, হুম, টি, টি।